এটা টিএমসিরা করেছে, কারণ টিএমসির আগেও আমাকে অনেকবার মারা হুমকি দিয়েছে।
কে সে? কে?
এই অনেক শেখ বাবন আছে, ও চেয়েছিল আমার পুরো ফ্যামিলিকে পুড়িয়ে মারার। পুরো আমি যেহেতু আমি বিজেপি করি।
সোমনাথ স্বামী চিনির একজন আশ্রিত আসল গরু যেটা দিদি বলেন, সেই শেখ বাবন বারে বার ধমক দিচ্ছিল, তোমাকে ছাড়বো না, ছাড়বো না। তাই জন্য উনি বাংলাদেশের পরিস্থিতি এখানে আনতে চাইছেন। বাংলাদেশের কপি হচ্ছে পশ্চিমবঙ্গ, সেটাই তৃণমূলটা করছে।
বিএলএ বাড়িতে আগুন লাগানোর কোনো প্রশ্নই ওঠে না, বা বিএলএ বাড়িতে এটা তো একটা বজবুজ কথাবার্তা বা মিথ্যে আরোপ।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। জগদ্দলে বিজেপি কর্মীর বাড়িতে অগ্নিসংযোগ, বাড়িতে আগুন লাগানোর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বিজেপির বুথ সভাপতি ও বিএলএ 2 এর বাড়িতে আগুন। আগুন লাগানো হয় সুজিত বিশ্বাসের বাইকেও। রাত 2টো নাগাদ আগুন জ্বলতে দেখেন সুজিত বিশ্বাস। ঘরের চারপাশে ছড়ানো ছিল পেট্রোল। বিজেপি করায় আগুনে পুড়িয়ে হত্যার চেষ্টা। বুথ সভাপতির বাড়িতে যান বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে। বাসুদেবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের। অভিযোগ অস্বীকার বিধায়ক সোমনাথ শ্যামের।
আর রাত্রিবেলা আমার ভাইপো উঠেছিল, উঠে দেখে আগুন জ্বলছে, তখন আগুনটা নিভিয়ে দেয়।
কখন কখন?
রাত্রি 2টো।
কে উঠেছিল বাপু?
আমার ভাইপো পাপাই বিশ্বাস। পাপাই বিশ্বাস।
তা সে উঠে কি দেখলো?
সে উঠে আগুন জ্বলছে, সে হাত দিয়ে নেভাতে হাতে একটু পুড়ে গেছে, তারপরে জল ছিল পাশে, জল দিয়ে নিভিয়ে দিয়েছে।
আর কোথায় কোথায় আগুন ধরার চেষ্টা
আগুন ধরা পুরো বাড়িটাকে আগুন ধরার চেষ্টা করেছিল।
কোন ঘরটায়?
এই ঘরটায়।
কে থাকে ঘরটায়?
এই ঘরটা বাবা থাকে, ভাই থাকে, মা থাকেন।
মা থাকেন?
কতজন ছিল? কতজন?
আমার ঘরে তিনজন ছিল।
কেন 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 আগুন?
কেন আমি রাজনীতি করি তাই, জনতা পার্টি করি তাই।
কি পদে আছেন আপনি?
আমি বুথ সভাপতি পদে আছি, বিএলও 2 পদে আছি, দুটো পদ আছে আমার। 77 নম্বর। 77 নম্বর।
কত নম্বর সংসদ এটা?
এটা হচ্ছে 77 নম্বর পার্ট।
পার্টের?
হ্যাঁ, বুথ সভাপতি আমি।
সভাপতি।
হ্যাঁ।
কারা কারা করতে পারে?
এটা টিএমসিরা করেছে, কারণ টিএমসির আগেও আমাকে অনেকবার মারা হুমকি দিয়েছে।
কে সে? কে?
এই অনেক শেখ বাবন আছে, শেখ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পঞ্চায়েত সদস্য এখানকার? তাণ্ডব এখন ভোটের আগে শুরু করে দিয়েছে?
হ্যাঁ, তাণ্ডব শুরু করেছিল। ও চেয়েছিল আমার পুরো ফ্যামিলিকে পুড়িয়ে মারার, আমার ফ্যামিলিকে রাখবেন এরকম একটা প্ল্যান করেছিল। পুরো আমি যেহেতু আমি বিজেপি করি, ওটা ইংরেজটা কাজ করি আমি।
যখন ঘুম থেকে উঠে দেখলেন তখন কতজন সঙ্গে ছিল?
সঙ্গে সঙ্গে ওরা পালিয়ে গেছে। আমরা দেখতে, আমরা তো ঘুমোচ্ছিলাম, আমার ভাইপো দেখেছে যখন উঠেছে তখন ওরা পালিয়ে গেছে।
কাউকে দেখতে পাননি?
না, ওরা পালিয়ে গেছে।
কি দিয়ে আগুন লাগানোর চেষ্টা করলো?
আগুন দিয়ে, পেট্রোল দিয়ে, গাড়ি থেকে পেট্রোল বের করেছে, পেট্রোল চারিদিকে ছিটিয়ে দিয়েছে।
কি চাইছেন?
আমরা চাইছি নিরাপত্তা থাকতে, নিরাপত্তা যাচ্ছি আমরা।
থানা অভিযোগ?
তো অবশ্যই আতঙ্কে আছি আমরা।
থানা অভিযোগ করেছেন?
হ্যাঁ, ওই থানা এসেছিল রাত্রিবেলায়।
কোন থানা?
জয় বাসুদেবপুর থানা আমাদের।
কাউকে কি ধরেছে?
না, কাউকে ধরেনি আপাতত।
কি বলেছে থানা থেকে?
থানা থেকে এসে সকালে একটা লিখিত দরখাস্ত দিতে বলেছে।
এটা পুরোপুরি আগুন লাগানো হয়েছে, পুরো পরিবারকে মারার চক্রান্ত ছিল। ভারতীয় জনতা পার্টি করে বুথ প্রেসিডেন্ট আছে, বিএলএ 2 সক্রিয়ভাবে কাজ করছিল। বারে বারে এখানকার সোমনাথ স্বামী চিনির একজন আশ্রিত আসল গরু যেটা দিদি বলেন, সেই শেখ বাবন বারে বার ধমক দিচ্ছিল, তোমাকে ছাড়বো না, ছাড়বো না। লাস্টে এসে এখানে প্রথমে বাইকে আগুন লাগায়, পেট্রোল বের করে তারপরে বাড়ির সামনে পুরোপুরি আগুন লাগানোর চেষ্টা করে। ভাগ্য ওনার ভাইপো পাপাই রাত্রিবেলা 2টোর সময় হঠাৎ করে উঠেছে যখন পেশাব করতে গিয়ে, তখন দেখছে কি আমার বাড়ির সামনে আগুন লাগানো হচ্ছে। তারা দৌড়ে পালিয়েছে।
জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যাম দাবি করছেন
শর্ট সার্কিটে আগুন লেগেছে।
শর্ট সার্কিট আছে, আপনারা তো এখানে এসেছেন, দেখুন তো পেট্রোলের গন্ধ পাওয়া যাচ্ছে কিনা। আশেপাশের বাড়ির লোক গন্ধ পাচ্ছে।
উনি দাবি করছেন শীতকালে এরকম হয়েই থাকে।
হ্যাঁ, শীতকালে হয়তো, তাই জন্য উনি বাংলাদেশের পরিস্থিতি এখানে আনতে চাইছেন।
কি ভয়!
বাংলাদেশের কপি হচ্ছে পশ্চিমবঙ্গ, সেটাই তৃণমূলটা করছে। সেখানে দীপু দাসকে জীবন্ত পুড়িয়ে দেওয়া হচ্ছে, এখানে ভারতীয় জনতা পার্টি কর্মীদেরকে এবং হিন্দু ও সনাতনী চিহ্নিত করে পুড়িয়ে দেওয়া হচ্ছে।
যদি এই পাপাই বিশ্বাস ঘুম থেকে না উঠতে পারতো তাহলে
তাহলে আমাদের সবকটাকে পুরো পরিবারকে মেরে দিত।
কোনো পরিবারই বাঁচত না, পুরো পরিবারকে শেষ করার ছিল চক্রান্ত।
আর আমাকে এর আগেও অনেকবার মারার হুমকি দিয়েছে, বারবার মারার হুমকি দিয়েছে।
অলরেডি এনাকে বারে বার মারার ধমকি হয়েছে আমাদের সুজিত বিশ্বাসকে।
কেন কি এত আক্রোশ কেন?
ভারতীয় জনতা পার্টি করেন, সক্রিয়ভাবে করেন।
ভারতীয় জনতা পার্টি কর্মী হ্যাঁ,
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now 77971 88188.
দেখি কমপ্লেন করার পর কি হবে, তারপরে যা করার আমাদের রাজ্য নেতৃত্ব আর আমাদের এখানকার প্রাক্তন সাংসদ অর্জুন দাকেও জানিয়েছি, জেলা সভাপতি তাপস ঘোষকেও জানিয়েছি। আমরা চেষ্টা করছি যে এর উপরে যত ঠিকভাবে পুলিশের উপরে প্রেসার রেখে তদন্ত করে তাদের গ্রেফতারি করানো যায়।
এইরকম পরিস্থিতিতে কিভাবে নির্বাচন সুষ্ঠুভাবে হবে কি মনে করছেন?
করতে দেবে না এরা, এদের প্ল্যানটাই এটা।
লুট হবে তো।
আরে আপনি নির্বাচন বলছেন, এখানে জীবন্ত মেরে দেওয়ার ব্যবস্থা হচ্ছে।
জীবন্ত মেরে দেওয়ার ব্যবস্থা হচ্ছে।
ইলেকশন একটা পার্ট সংবিধানের, কিন্তু লাইফ সব থেকে উপরে। সে মানুষকে মেরে দেওয়ার ব্যবস্থা করছে এরা।
এখানে সনাতন নিধন শুরু হয়ে গেছে অলরেডি।
সনাতন নিধনই করাচ্ছে, সনাতনী দেখেই, হিন্দু দেখেই তো এরা মারে। যদি ইনি এমডি ইসলাম থাকতেন তাহলে মারা হতো না।
আরো কারোর বাড়িতে শীতকালে আগুন অনেক রকম কারণে লেগে যেতে পারে। এই কয়েকদিন আগে বালাজি মন্দিরে যেটা লেবার কোয়ার্টার ছিল, সেই লেবার কোয়ার্টারে বিশালভাবে আগুন লেগেছে। সেটা পরে ডিটেক্ট করা যায় রান্নাঘর থেকে সে আগুন লেগেছে। শীতকালে অনেকে আগুন তাপায়, অনেকে অনেক রকম ভাবে সেগুলোকে ইউজ করে, তাতে কার কোথায় কি প্রয়োগ আছে। বিএলএ টুর বাড়িতে আগুন লাগানো কেন হবে? বিএলএ টুর বাড়িতে আগুন লাগানোর কোনো প্রশ্নই ওঠে না, বা বিএলএ বাড়িতে এটা তো একটা বজবুজ কথাবার্তা বা মিথ্যে আরোপ।